মায়েরা তার সন্তানদের সুখের জন্যে পারেন না এমন কোনো ঘটনা নেই। মায়েরা তার সন্তানের সুখের জন্যে সব কিছু ত্যাগ করতে পারে। আজ বলবো আমি ঠিক সেই রকমই একটি সত্যিকারের ঘটনা। মেরি অ্যান বেভান বিশ্বের সবচেয়ে কুশ্রী মহিলা নামে বিখ্যাত হয়েছিলেন, পরিচিতও হয়েছিলেন। মেরি অ্যান বেভানের একটা দুরারোগ্য ব্যাধি হয়েছিল, সেই ব্যাধিটি হলো অ্যাক্রোমেগালি। অ্যাক্রোমেগালিতে ভুগে তার সৌন্দর্য একদম কুৎসিতে পরিণত হয়েছিল, তার মুখটা লম্বা হয়ে গিয়েছিল এবং অত্যন্ত কুৎসিত তাকে দেখতে হয়ে গিয়েছিল। তিনি তার স্বামীর মৃত্যুর পর তিনি তার ঋণ শোধ করার জন্যে এবং চার চারটে সন্তানকে প্রতিপালন করার জন্যে তিনি একটি অত্যন্ত লজ্জাজনক খারাপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। সেই প্রতিযোগিতার নাম হচ্ছে বিশ্বের সবচেয়ে কুশ্রী প্রতিযোগিতা। অর্থাৎ যে সবচেয়ে কুশ্রী বলে বিবেচিত হবে তাকে বিশেষভাবে একটা আর্থিক প্রদান, অর্থ প্রদান করা হবে। তা মেরি বিভান সেই প্রতিযোগিতায় জয়লাভ করেছিলেন এবং বিশ্বের সবচেয়ে কুশ্রী প্রতিযোগিতা প্রতিযোগী হিসাবে জয়লাভ করেছিলেন। তাহলে পরে তিনি সার্কাস পার্টিতেও যোগ দিয়েছিলেন। সবাই তাকে দেখতো, হাসতো, উপহাস করতো, তিনি সব কিছু সহ্য করতেন এবং উনিশশো তেত্রিশ সালে তিনি মারা যান। সেই সময় সমাজ যদি তার এই দৈহিক চিন্তাধারাটিকে, দৈহিক বিষয়টিকে বিবেচনা না করে তার আত্মিক ব্যাপারটা, তার মনস্তাত্ত্বিক ব্যাপারটা, তার মানসিক ব্যাপারটা চিন্তা করত, তাহলে কিন্তু মেরি বেভান আজকে পৃথিবীর সবচেয়ে সুশ্রী মহিলা হিসেবে বিবেচিত হতো। আমার কাছে মেরি বেভান হলেন অত্যন্ত সুশ্রী, মনস্তাত্ত্বিক দিক দিয়ে অত্যন্ত সুন্দর একজন মা, যিনি তার সন্তানের জন্যে সব কিছু পরিত্যাগ করতে কখনোই পিছপা হন না। নমস্কার বন্ধু, গল্পটি শুনলেন এবং গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা। আপনারা শুনলেন, জানলেন, সবাইকে প্রচার করুন। গল্পটি একটি বিশেষ বিশেষত্ব রয়েছে, তাই আমি সবার কাছে পাঠালাম গল্পটি।